কি অবস্থা সবার? র্যান্ডম অ্যানিমেশনের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকেই জানাচ্ছি স্বাগতম। আজকে থেকে র্যান্ডম অ্যানিমেশনে আমরা নতুন একটা অনগোয়িং সিরিজ সম্পর্কে জানবো। এই সিরিজটার নাম হচ্ছে the beginning after the end. এটা একটা আমেরিকান ওয়েব নোভেল সিরিজ। আর ওয়েব নোভেল সিরিজগুলো কেমন হয় সেটা তোমরা ভালো মতোই জানো। ওয়েব নোভেল সিরিজ থেকে মূলত এটার একটা ওয়েবটুন ভার্সন আসছিল, আর ওই ওয়েবটুন ভার্সনটা থেকেই এটার মেইন অ্যানিমেটা আসছে। আর ওয়েবটুন ভার্সন সম্পর্কে মেবি তোমরা এতদিনে ভালো মতোই সবকিছু জেনে গেছো। মানে সোলো লেভেলিং যেভাবে কালার্ড প্যানেল ছিল, মাঙ্গুয়া টাইপের ছিল, এটা জাস্ট ওইরকমই। এটাকে তোমরা মাঙ্গুয়াও বলতে পারো। তবে আমরা হচ্ছে এটার অ্যানিমে অ্যাডাপ্টেশনের কাহিনী জানবো, যেটার অলরেডি প্রথম এপিসোড চলে আসছে। তো আমরা এখন প্রথম এপিসোডেরই কাহিনীটা জানবো।
তবে তার আগে ছোট্ট একটা ব্রেক রয়েছে, তুমি চাইলে ব্রেকটা স্কিপ করে সরাসরি মূল ভিডিওতে যেতে পারো, ডিসক্রিপশনে ডোনেশন দেওয়া রয়েছে। এছাড়াও তুমি চাইলে ব্রেক দেখতেও পারো, তোমার ব্যক্তিগত ব্যাপার। তো আমরা অ্যাডস প্লে করে দিচ্ছি। গাইজ, ক্রিকেক্স বাংলাদেশ এবং ভারতের জন্য অন্যতম নিরাপদ অ্যাপ। আর ক্রিকেক্সে খেলে তুমি জিততে পারো bike, TV, smart watch, headphone সহ ক্যাশ পুরস্কার। আর এছাড়াও 400% IPL sports bonus তো রয়েছে এবং সর্বোচ্চ 7500 জিততে পারো এবং উত্তেজনা সেরা স্বাদ নিতে পারো। আর ক্রিকেক্স দিচ্ছে জন্মদিনে 1000 টাকা বোনাস একদম ফ্রি এবং বন্ধুদের রেফার করেও পেতে পারো 300 টাকার বোনাস। আর মাত্র 500 টাকা ডিপোজিট করে তুমি 300 টাকার ইনস্ট্যান্ট বোনাস পেতে পারো। আর জেতা টাকা নিরাপদ উপায়ে তুলতে পারো। আর এদেশে বিকাশ, নগদ, রকেট উপায়, আর ভারতে ফোনপে, গুগল পে, ইউপিআই এর মাধ্যমে লেনদেন দ্রুত এবং নিশ্চিন্তে করা যায়। তো পিন কমেন্ট থেকে বিনামূল্যে ক্রিকেক্স অ্যাপে রেজিস্ট্রেশন করতে পারো এবং উপার্জনের যাত্রা শুরু করতে পারো। তবে আমরা যে বিজ্ঞাপনে দিই না কেন, তোমরা জেনে শুনে বুঝে তারপর সেখানে যাবে।
এক নম্বর এপিসোডের শুরুতেই আমরা অনেক পাওয়ারফুল একজন অরিয়ারকে দেখতে পাই। সে তার সামনে থাকা তার শত্রুকে অনেক নৃশংসভাবে মেরে ফেলে। তাদেরকে মেরে ফেলার পর সে বলে, এখন আমি হলাম এই এলাকার নতুন রাজা। নতুন রাজা হওয়ার পর সে তার সামনে আসা প্রত্যেকটা অপোনেন্টকেই হারিয়ে দেয়। তার অপোনেন্ট বা তার শত্রুদেরকে হারিয়ে দেওয়ার পর সে তাদেরকে খুবই নৃশংসভাবে মেরে ফেলে। তার অপোনেন্টদেরকে মেরে ফেলার পরেও সে শান্ত হয় না। সে যে এলাকার রাজা হলো সে সেই পুরো এলাকাটাকেই ধ্বংস করে দেয়। সে তার আন্ডারে থাকা হাজার হাজার প্লেন দিয়ে সেই এলাকাটার উপরে বৃষ্টির মতো বোম ফেলে, যে কারণে সেই সম্পূর্ণ এলাকাটাই ধ্বংস হয়ে যায়। সে তার সম্পূর্ণ রাজ্যকে ধ্বংস করে দেওয়ার পর বলে, আমি এখন হলাম এই পৃথিবীর সবচেয়ে ডেঞ্জারাস রাজা। এরপরে আমরা তাকে তার ঘরের মধ্যে দেখতে পাই। সে তার মুকুটের সামনে দাঁড়িয়েছিল। এখানে হঠাৎ করেই সে অদ্ভুত কিছু একটা অনুভব করে। তার মনে হতে থাকে সে অনেক গভীর কোনো একটা জায়গায় তলিয়ে যাচ্ছে। সে এখানে নিঃশ্বাস নিতে পারছিল না। আর এভাবে চলতে চলতে একটা সময় সে তার চোখ বন্ধ করে ফেলে। তার মানে সে এখানে মারা যায়। মারা যাওয়ার পর সে একটা অদ্ভুত গলায় শুনতে পায়, এখন তুমি তোমার সামনে উজ্জ্বল কিছু একটা দেখতে পাবে, তুমি সেই আলোকে ফলো করো। এরপরেই হঠাৎ করে তার চোখ খুলে যায়। সে তখন তার সামনে একটা ইয়াং কাপলকে দেখতে পায়। তারা এখানে অনেক বেশি খুশি ছিল, সেই সাথে তারা এখানে অনেক বেশি ইমোশনাল ছিল। তখন এখানে থাকা এই লোকটা বলে ওঠে, তোমাকে এই পৃথিবীতে স্বাগতম আর্থার, আমি হচ্ছি তোমার বাবা রেনল্ড, আর এই যে এটা তোমার মা অ্যালিস। এটা শোনার সাথে সাথেই সে বুঝতে পারে সে এখন নতুন একটা পৃথিবীতে নতুনভাবে পুনর্জন্ম নিয়েছে। সে এখানে জাস্ট একটা বাচ্চা, সে এখানে কোনো রাজা না। সে বুঝতে পারছিল না যে তার সাথে এটা কি হচ্ছে। সে তখন ভাবতে থাকে, আমি এতগুলো যুদ্ধ জিতেছি শুধুমাত্র একটা বাচ্চা হিসেবে পুনর্জন্ম নেওয়ার জন্য। এখানে তার বাবা মা অর্থাৎ রেনল্ড আর অ্যালিস তাকে অনেক বেশি আদর করছিল। এখানে আর্থার মানে এই রাজাটা বা এই বাচ্চাটা এখানে অনেক বেশি এম্বারেসড হচ্ছিল। সে চিন্তা করে, এরা দুজন আমাকে এত বেশি আদর কেন করছে? সে তখন ভাবতে থাকে, এই বডিতে থাকতে আমার অনেক বেশি আনকমফোর্টেবল লাগছে, আমাকে তাড়াতাড়ি এই বডি থেকে বের হতে হবে। এই সব কিছু চিন্তা করতে করতেই আর্থার তার জামা কাপড় নষ্ট করে ফেলে। তার মা অ্যালিস তখন তার কাছে এসে অনেক যত্ন করে তার জামা কাপড় বদলে দেয়। আর এই সবকিছু আর্থারের অনেক বেশি স্ট্রেঞ্জ লাগছিল। তবে তখনই আর্থার এমন একটা জিনিস দেখতে পায় যেটা দেখে সে অনেক বেশি অবাক হয়ে যায়। সে দেখতে পায় তার বাবা রেনল্ড একটা ম্যাজিক কাস্ট করছে। সে এই ম্যাজিকের সাহায্যে তার সামনে থাকা পাথরকে ভেঙে একদম টুকরো টুকরো করে ফেলে। তবে তখন একটা পাথরের টুকরো তার মাথার উপরেই এসে পড়ে, এ কারণে সে তার মাথায় মোটামুটি ভালোই ব্যথা পায়। তবে তখন অ্যালিস তার কাছে এসে তার হিলিং ম্যাজিক দিয়ে তাকে হিল করে দেয়। এই ধরনের ম্যাজিক্যাল পাওয়ার দেখে আর্থার এখানে অনেক বেশি অবাক হয়ে যায়। এর পরের সিনে আমরা দেখতে পাই আর্থারের বাবা রেনল্ড তার ম্যাজিক্যাল পাওয়ারের সাহায্যে এই দুনিয়ায় থাকা বিভিন্ন বড় বড় মনস্টারদেরকে খুবই সহজে হারিয়ে দিচ্ছে। এই সবকিছুই আর্থারের জন্য একদম নতুন ছিল, এ কারণে সে তার আশেপাশের সবকিছু থেকেই নতুন নতুন জিনিস জানার চেষ্টা করছিল। তখনই তার মা অ্যালিস তাকে বলে, আর্থার, এখন তোমার ঘুমানোর সময় চলে এসেছে, তোমাকে এখন ঘুমাতে হবে। ঘুমাতে যাওয়ার আগে আর্থার ভাবতে থাকে, এই লাইফে আমি কত নিশ্চিন্তে ঘুমাতে পারছি, তবে আমি আমার আগের লাইফে কখনোই শান্তিতে ঘুমাতে পারতাম না, কারণ তখন সবসময়ই কোনো না কোনো অ্যাসাসিন আমাকে মারার জন্য আসতো। যাই হোক, এভাবেই ধীরে ধীরে তাদের দিন কাটতে থাকে। আর্থার এখন হামাগুড়ি দিয়ে হাঁটা শিখে গিয়েছিল। এভাবেই একদিন হামাগুড়ি দিয়ে সামনে যাওয়ার সময় আর্থার তার সামনে একটা আয়না দেখতে পায়, আর এই আয়নাতেই সে প্রথমবারের মতো নিজের মুখ দেখে। নিজের মুখ আয়নাতে দেখার পর সে চিন্তা করতে থাকে, তাহলে এটাই হচ্ছে বাচ্চা আর্থার। এমনিতে এই বডি অথবা এই নাম কোনোটাই আমার তেমন একটা ভালো লাগেনি। যাই হোক, এরপরে আবারও আর্থারের ঘুমানোর সময় চলে আসে। অ্যালিস তখন আর্থারকে তার খাটে শুইয়ে দেয় এবং সে তার কাজ করার জন্য সেখান থেকে চলে যায়। তবে আর্থার তখন একটা কাপড়ের সাহায্যে তার সেই খাট থেকে নামে এবং হামাগুড়ি দিয়ে তার মায়ের পেছন দিয়েই তাদের বাড়ির লাইব্রেরিতে চলে যায়। আর্থার সেখান থেকে একটা বই নিয়ে চিন্তা করে, নলেজ বা জ্ঞানই হচ্ছে আসল পাওয়ার, আমাকে এই ওয়ার্ল্ড সম্পর্কে আরো বেশি বেশি ইনফরমেশন একত্রিত করতে হবে, আমাকে ভালোভাবে নতুন এই পৃথিবী সম্পর্কে জানতে হবে। আর্থার এখানে জানতে পারে এই পৃথিবীতে মোট তিনটা রাজ্য আছে। প্রথমটা হচ্ছে ডর্ফ বা বামনদের রাজ্য, দ্বিতীয়টা হচ্ছে এলফদের রাজ্য, আর তৃতীয় রাজ্যটা হচ্ছে মানুষদের, যেখানে আর্থার এই মুহূর্তে আছে। আর মানুষদের এই কিংডম বা এই রাজ্যের নাম হচ্ছে স্যাপেন কিংডম। এরপরে আর্থার সেখান থেকে আরেকটা বই বের করে, আর এই বইটা ছিল মূলত ম্যাজিকের বই বা জাদু শেখার বই। এতক্ষণে আর্থার এটা বুঝে গিয়েছিল যে সে এই মুহূর্তে যে পৃথিবীতে আছে এই পৃথিবী তার আগের পৃথিবীর চেয়ে অনেক বেশি কম উন্নত। তবে এই পৃথিবীতে অদ্ভুত একটা জিনিস আছে, আর সেটা হচ্ছে মানা। মানা হচ্ছে এমন একটা পাওয়ার যেটা মানুষের মধ্যেই থাকে, আর এই মানা পাওয়ারের সাহায্যেই মানুষরা মূলত বিভিন্ন ধরনের ম্যাজিক্যাল স্পেল কাস্ট করতে পারে বা জাদু করতে পারে। তবে এই মানার অ্যাবিলিটি বা জাদু করার ক্ষমতা সবাই পায় না।
এটা মূলত বংশগত একটা জিনিস। প্রতি 100 জন মানুষের মধ্যে শুধুমাত্র একজন মানুষ এই পাওয়ারটা পায়। আর এই মানা পাওয়ারকে মূলত দুই ভাগে বিভক্ত করা হয়, একটা হচ্ছে অগমেন্টেশন আর দ্বিতীয়টা হচ্ছে কনজিউরিং। এই অগমেন্টেশনটা হচ্ছে মানুষের শারীরিক ক্ষমতাটাকে অনেক বেশি বাড়িয়ে দেয়, এতে করে মানুষ নিজেই একটা অস্ত্রের মতো কাজ করে, সে নিজে অনেক বেশি শক্তিশালী হয়ে যায়। আর কনজিউরাররা তারা তাদের মানা পাওয়ারকে অন্য যে কোনো বস্তুর উপর ব্যবহার করতে পারে এবং সেই বস্তুগুলোকে দিয়ে নিজের ইচ্ছা মতো যে কোনো কিছু করাতে পারে। আর্থার ধীরে ধীরে সবকিছুই বুঝতে পারছিল। মানাকে কন্ট্রোল করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে মানা কোর। মানা কোর হচ্ছে এমন একটা জিনিস যেখানে সারা বডির সকল মানা একটা নির্দিষ্ট পয়েন্টে এসে একত্রিত হয়। যে বা যারা যত ভালোভাবে তাদের মানা কোরকে কন্ট্রোল করতে পারে সে তত ভালো ম্যাজিশিয়ান বা জাদুকর হয়। এই কনসেপ্টটা আর্থারের জন্য নতুন ছিল না, কারণ সে এর আগে যে পৃথিবীতে ছিল সেই পৃথিবীতেও এই ধরনের একটা পাওয়ার ছিল, যে পাওয়ারে সে মাস্টার ছিল, আর সেই পাওয়ারটার নাম হলো কি। আর্থার তখন ভাবতে থাকে, আমি কি আমার আগের পৃথিবীর জ্ঞানকে এই পৃথিবীর অস্ত্রের মতো করে ব্যবহার করতে পারবো? আর্থার তখন এই মানা পাওয়ারকে ব্যবহার করার জন্য প্রস্তুত হয়ে যায়। সে তার সারা শরীরের সকল মানাকে একটা নির্দিষ্ট পয়েন্টে ফোকাস করতে থাকে। তার বডি তখন আলাদা একটা জায়গায় চলে যেতে নেয়। তার শরীরের সব মানা একটা নির্দিষ্ট পয়েন্টে এসে জড়ো হতে শুরু করে। তবে তখনই সেখানে অ্যালিস চলে আসে। অ্যালিস এখানে এসে আর্থারকে বলে, আর্থার বাবু, তুমি এখানে কি করছো? দেখে তো মনে হচ্ছে তুমি আবারও তোমার জামা কাপড় নষ্ট করে ফেলেছো। দাঁড়াও, আমি তোমাকে নতুন একটা ডাইপার পরিয়ে দেই। এই সব কিছুই আর্থারের অনেক বেশি এম্বারেসড লাগছিল। এভাবেই ধীরে ধীরে দিন কেটে যায়। এখন আমাদের 2 বছর পরের একটা সিন দেখানো হয়। এখানে আর্থার মোটামুটি ভালোই বড় হয়ে গিয়েছিল। আর্থারের মা অ্যালিসের শুধুমাত্র একটাই আফসোস ছিল, আর্থার এত বড় হয়ে গেছে তবে সে আজ পর্যন্ত হাসেনি। এদিকে আমরা দেখতে পাই রেনল্ড আর্থারকে তলোয়ারবাজি শিখাচ্ছে। এখানে আর্থার ঠিকমতো হাঁটতেও শেখেনি আর রেনল্ড তাকে কিভাবে তলোয়ার চালাতে হয় এটা শিখাচ্ছে। এই জিনিসটা দেখে অ্যালিস এখানে প্রচন্ড পরিমাণে রেগে যায়। এই জিনিসটা দেখে রেনল্ড এখানে অনেক বেশি ভয় পেয়ে যায়। অ্যালিস তখন আর্থারকে নিয়ে এই শহরে থাকা মার্কেটে যায়। এটা হচ্ছে এই শহরের সবচেয়ে বড় মার্কেট। আর্থার এই মার্কেটে আসতে অনেক বেশি পছন্দ করে, কারণ এই মার্কেটে আসলে আর্থার নতুন নতুন অনেক জিনিস শিখতে পারে। যেমন এই পৃথিবীতে কি ধরনের অস্ত্র আছে, সে এই পৃথিবীতে নানান ধরনের ক্রিস্টাল দেখতে পায়। এছাড়াও সে এখানে নানান ধরনের ম্যাজিশিয়ানদেরকে দেখতে পায়, যাদের ম্যাজিক দেখে আর্থার এটা ধারণা করতে পারে যে এই পৃথিবীটা আসলে কেমন আর এখানে কি ধরনের মানুষেরা বসবাস করে। সারাদিন মার্কেটে ঘোরার পর সন্ধ্যাবেলা তারা দুজন বাসায় ফিরে আসে। বাসায় ফিরে আসার সময় আর্থারের এখানে প্রচন্ড পরিমাণে ঘুম ধরেছিল। যাই হোক, এভাবেই ধীরে ধীরে তাদের দিন কাটতে থাকে। আমরা দেখতে পাই আর্থার এখানে অনেক ভালো সময় কাটাচ্ছে। এই সব কিছুই আর্থারের অনেক বেশি ভালো লাগছিল, কারণ সে তার আগের জীবনে কখনোই এত ভালো কেয়ার পায়নি। আগের পৃথিবীতে বা আগের জীবনে আর্থার একজন এতিম ছিল, তার কোনো মা বাবা ছিল না, এই জন্য তাকে অত বেশি কেউ কেয়ার করেনি। এই কারণে এখানকার সবকিছুই তার এত বেশি ভালো লাগছে এবং সবকিছুই তার নতুন নতুন মনে হচ্ছে। যাই হোক, এরপরে আর্থার তার বাবাকে ট্রেনিং করতে দেখে। এখানে আর্থারের বাবা রেনল্ড অনেক বেশি পাওয়ারফুল ছিল। সে তার পাওয়ার ব্যবহার করে মোটামুটি পুরা এলাকাটাকেই কাঁপিয়ে দেয়। নিজের বাবার এরকম পাওয়ার দেখে আর্থার এখানে অনেক বেশি খুশি হয়ে যায়। সে এই পাওয়ার সম্পর্কে ধীরে ধীরে আরো অনেক বেশি ইন্টারেস্টেড হয়ে যায়। তখনই সেখানে আর্থারের মা অ্যালিস চলে আসে। অ্যালিস এখানে আবারও আর্থারকে বলে, আর্থার, তোমার ঘুমানোর সময় চলে এসেছে। এটা বলে সে আর্থারকে নিয়ে সেখান থেকে চলে যেতে থাকে। অ্যালিস যখন আর্থারকে নিয়ে লাইব্রেরির সামনে দিয়ে যাচ্ছিল তখনই আর্থার অনেক বেশি জেদ করতে থাকে সেখানে থাকা একটা বই পড়ার জন্য। প্রথমে তো কোনোভাবেই অ্যালিস আর্থারকে সেখানে যেতে দিচ্ছিল না বা সেই বইটাকে পড়তে দিচ্ছিল না, কিন্তু আর্থার এখানে এমনভাবে নিজের ফেসিয়াল এক্সপ্রেশন দেয় যে অ্যালিস এখানে তাকে আর না করতে পারে না। অ্যালিস তখন আর্থারকে বলে, ঠিক আছে তুমি যাও কিছুক্ষণ বই পড়ো, কিন্তু তারপর তোমাকে আবারও ঘুমানোর জন্য আসতে হবে। আর্থার তখন সেখানে গিয়ে সেই বইটাকে পড়ার পর তার শরীরের সকল মানাকে একটা নির্দিষ্ট পয়েন্টে ফোকাস করতে থাকে। আর্থারের শরীরের সকল মানা একটা নির্দিষ্ট পয়েন্টে এসে জমা হচ্ছিল। আর্থার এখানে বুঝতে পারে সে আর কিছুক্ষণ চেষ্টা করলেই তার শরীরের সকল মানাকে ভালোভাবে কন্ট্রোল করা শিখে যাবে। আর্থার তখন আরো ভালোভাবে ফোকাস করতে থাকে। আর্থারের সম্পূর্ণ ফোকাস তার বডির একটা নির্দিষ্ট পয়েন্টে ছিল। এরপরে আমরা রেনল্ড আর অ্যালিসকে দেখতে পাই। তারা এখানে আর্থারের ব্যাপারে কথাবার্তা বলছিল। তখনই ঘরের মধ্যে অনেক বড় একটা বিস্ফোরণ হয়। রেনল্ড তখন অ্যালিসের উপরে ঝাঁপিয়ে পড়ে এই বিস্ফোরণ থেকে তাকে বাঁচানোর জন্য। আমরা দেখতে পাই এই বিস্ফোরণের কারণে রেনল্ডের পিঠের অংশ সম্পূর্ণভাবে ছিলে গেছে। তারা দুজনেই এখানে অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে, কারণ ঘরের এক অংশ সম্পূর্ণভাবে উড়ে গেছে আর এই ঘরের মধ্যেই আর্থার ছিল। তারা দুজন তখন তাড়াতাড়ি করে সেই ঘরের মধ্যে যায়। রেনল্ড যখন সেই রুমের মধ্যে যায় তখন সে একদম শকড হয়ে যায়। ঘরের মধ্যে রেনল্ড দেখতে পায় আর্থার বাতাসের মধ্যে ভাসছে, তার পেটের কাছে অনেক মানা গ্লো করছিল। রেনল্ড এখানে বুঝতে পারে আর্থার এত কম বয়সেই তার মানা কোরকে কন্ট্রোল করা শিখে গেছে। রেনল্ড তখন অ্যালিসকে বলে, অ্যালিস, আমাদের ছেলে কোনো সাধারণ বাচ্চা না। এরপরে আর্থার উপর থেকে নিচে নেমে আসে। নিচে নেমে আসার পর সে যখন তার বাবা মার দিকে যেতে নেয় তখনই উপরে থাকা কাঠের সিলিং ভেঙে তার উপরে পড়তে নেয়। আর্থার এখানে মনে করে সে হয়তো এখন মারা যাবে, তবে তখনই রেনল্ড সেখানে এসে তার পাওয়ার ব্যবহার করে সেই সিলিংটাকে সেখান থেকে সরিয়ে দেয়। এরপরে অ্যালিস আর্থারের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে সেখানে অনেক জোরে জোরে কান্না করতে থাকে। রেনল্ডও এখানে অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছিল। এই সবকিছু দেখে আর্থার নিজেও অনেক ইমোশনাল হয়ে যায়, কারণ তার আগের পৃথিবীতে সে কখনোই এত বেশি কেয়ার পায়নি। কেউই সেখানে তার সাথে ভালো মতো কথা বলতো না, সবাই তার সাথে অনেক বেশি রুড থাকতো। এই ধরনের ইমোশন যে এক্সিস্ট করে এটাই আর্থার জানতো না। এই কারণে সে নিজেও এখানে অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। আর্থার নিজেও এখানে অনেক জোরে জোরে কান্না করতে থাকে। আর এখানেই the beginning after the এন্ডের প্রথম এপিসোড শেষ হয়ে যায়। ভাই, যারা এটার মাঙ্গুয়া বা এটার মাঙ্গাটা পড়ছে তারাই শুধুমাত্র জানে যে এটার কাহিনীটা আসলে কত বেশি ওপি। সামনের এপিসোডগুলো কিন্তু অনেক বেশি স্পেশাল, কারণ এখানে আর্থার ধীরে ধীরে আরো অনেক বেশি পাওয়ারফুল হয়ে উঠবে, আর তার সামনে যে অপোনেন্টগুলো আসবে বা তার সামনে যে শত্রুরা আসবে তারাও ভাই প্রচন্ড পরিমাণে পাওয়ারফুল হয়, এবং এই সবকিছু বা এটার স্টোরি টেলিংটা অনেক বেশি ভালো। এগুলো তোমরা ভালো মতোই জানতে পারবা সামনের এপিসোডগুলোতে। এছাড়াও যদি প্রয়োজন হয় আমি তোমাদের জন্য এটার মাঙ্গাটাও এক্সপ্লেন করে দিব। যাই হোক, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।